শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। Math Journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করব তা হলো উচ্চ মাধ্যমিক বীজগণিত ও ত্রিকোণমিতি আফসার উজ্জামান স্যারের বইয়ে সংযুক্ত ও যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত প্রশ্নমালা টয়েস এ। এই অধ্যায়টি আমি তোমাদের সামনে আরও আগে উপস্থাপন করেছিলাম, আজকেও উপস্থাপন করব কিছু অংশ, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আমি অঙ্ক করাইছিলাম 10 নম্বর, মান নির্ণয় করো। 3 নম্বর অঙ্কটা হচ্ছে sin² পাই ভাগ 12 প্লাস sin² 3 পাই ভাগ 12 প্লাস sin² 5 পাই ভাগ 12 প্লাস sin² 7 পাই ভাগ 12 প্লাস sin² 9 পাই ভাগ 12 প্লাস sin² 11 পাই ভাগ 12। তারপর আমরা sin² পাই ভাগ 12 ঠিক রাখব। আমরা এটা কাটতে পারি 3 4 12, অর্থাৎ sin² পাই ভাগ 4। তারপরে sin² যোগ sin pi by 2 minus pi ভাগ 12 whole square plus sine pi ভাগ 2 প্লাস পাই ভাগ 12 whole square plus sine pi plus, আমরা এই অংশটা কাটতে পারি পাই মাইনাস পাই ভাগ 4 স্কোয়ার, আর একটা হচ্ছে সাইন পাই মাইনাস পাই ভাগ 12।
ঠিক আছে, এখন আমরা সাইন স্কয়ার পাই ভাগ 12 প্লাস সাইন স্কয়ার পাই ভাগ 4, পাইন মানে 180, 2 দ্বারা কাটলে 90 গুণন 1, সাইন হয়ে গেল কজ স্কয়ার পাই ভাগ 12, পাইন মানে 180, 90 গুণন 2, 2 দ্বারা কাটলে 90 গুণন 1, সাইন হয়ে গেল কজ স্কয়ার পাই ভাগ 12, আর 90 গুণন 2 সাইন স্কয়ার পাই ভাগ 4 প্লাস সাইন স্কয়ার পাই ভাগ 12। এখানে আমাদের সাইন স্কয়ার পাই ভাগ 12, সাইন স্কয়ার পাই ভাগ 12 প্লাস কজ স্কয়ার পাই ভাগ 12, আবার কজ স্কয়ার পাই ভাগ 12 প্লাস সাইন স্কয়ার পাই ভাগ 12 প্লাস সাইন স্কয়ার পাই ভাগ 4 ইন্টু 2। এটা মান আমরা পাই 1, এই মানটাও পাবো আমরা 1। এখানে 2 সাইন স্কয়ার পাই ভাগ 2 এর মান 1 ভাগ রুট 2, তারপরে স্কয়ার, স্কয়ার রুট কাটা গেল 1 যোগ 1, আর এখানে 2 ইন্টু হাফ, 2 2 কাটলে আমরা পাচ্ছি তিনটা 1, তিনটা 1 মানে 3 অ্যান্সার। ঠিক আছে, অনুরূপে আমরা এখানকার 4 নম্বর অঙ্কটা করতে পারি। কজ স্কয়ার পাই ভাগ 24 যোগ কজ স্কয়ার 19 পাই ভাগ 24 যোগ কজ স্কয়ার 31 পাই ভাগ 24 যোগ কজ স্কয়ার 37 পাই ভাগ 24। আমরা অঙ্কটা সমাধান করব দুভাবে, তবে যে সমাধানটা আমাদের কাছে খুব সহজ মনে হবে সেটাই করার চেষ্টা করব। কজ স্কয়ার পাই ভাগ 24 যোগ কজ স্কয়ার 19 পাই ভাগ 24 যোগ কজ স্কয়ার পাই ভাগ 2 প্লাস 19 পাই ভাগ 24। আর একটা মান হচ্ছে 37 পাইটা ভাঙ্গাই আমরা, কস 3 পাই ভাগ 2 পাই ভাগ 24।
এরপরে আমরা বাকি অংশটুকু করি। কজ স্কয়ার পাই ভাগ 4 24, তো কজ স্কয়ার 19 পাই ভাগ 24, কজ হয়ে গেল সাইন স্কয়ার যোগ সাইন স্কয়ার 19 পাই ভাগ 24 যোগ সাইন স্কয়ার পাই ভাগ 24। আমরা কজ স্কয়ার পাই ভাগ 24 যোগ সাইন স্কয়ার পাই ভাগ 24 এক জায়গায় করি, যোগ কজ স্কয়ার 19 পাই ভাগ 24 যোগ সাইন স্কয়ার 19 পাই ভাগ 24 আর এক জায়গায় করি। এটার মান হচ্ছে 1, এর মান হচ্ছে 1, 1 1 যোগ করলে 2। আমরা এভাবে মান নির্ণয়ের অঙ্ক করতে পারি ত্রিকোণমিতির। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।